আসসালামু আলাইকুম বন্ধুরা, ডট ক্রিকেটের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দুই হাজার পঁচিশ সালের বেতন ভাতা নিয়ে কেন্দ্রীয় চুক্তিভুক্ত ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে Bangladesh cricket board bcb. চলতি মার্চ মাস থেকে তালিকা অনুযায়ী bcb থেকে বেতন ভাতা পাবেন ক্রিকেটাররা। এ তালিকায় স্থান পেয়েছে বাইশ জন ক্রিকেটার। এই বাইশ জন ক্রিকেটারের বেতন ভাতা ভাগ করা হয়েছে পাঁচটি ক্যাটাগরিতে। ক্যাটাগরিগুলো হলো যথাক্রমে A plus, A, B, C এবং ডি ক্যাটাগরি। কেন্দ্রীয় তালিকায় এ প্লাস ক্যাটাগরিতে আছেন কেবল ডানহাতি পেসার তাসকিন আহমেদ। প্রতি মাসে বোর্ড থেকে দশ লাখ টাকা করে বেতন পাবেন তিনি। এ ক্যাটাগরিতে জাতীয় দলের চার ক্রিকেটারকে রাখা হয়েছে। তারা হলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস এবং মুশফিকুর রহিম। এদের মাসিক বেতন আট লাখ টাকা করে। তবে ওয়ানডে থেকে অবসর নেওয়ায় মুশফিকুর রহিমকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। বি ক্যাটাগরিতে আছেন মোট সাতজন। তারা হলেন মুশফিকুর রহিম, মমিনুল হক, তাইজুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই ক্রিকেটাররা মাসে ছয় লাখ টাকা করে বেতন পাবেন। বিসিবির কেন্দ্রীয় চুক্তির বাইশ জনের তালিকায় নাম ছিল উনচল্লিশ বছর বয়সী ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদের। কিন্তু কেন্দ্রীয় চুক্তিতে তার নাম না রাখার জন্য তিনি বিসিবিকে অনুরোধ করেছেন এবং সবশেষ তিনি ওয়ানডে ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন। এই ক্যাটাগরিতে রাখা হয়েছে মোট আটজন ক্রিকেটারকে। এরা হলেন সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব এবং শেখ মেহেদী হাসান। এই ক্যাটাগরি ক্রিকেটারদের মাসিক বেতন চার লাখ টাকা করে। ডি ক্যাটাগরিতে আছেন কেবল দুজন ক্রিকেটার। এরা হলেন নাসুম আহমেদ এবং সৈয়দ খালেদ আহমেদ। এই গ্রেডে দুই লাখ টাকা করে মাসিক বেতন পাবেন তারা।